আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে madam set, খুবই ইউনিক একটি গর্জিয়াস গ্রাউন্ড, তার সাথে একদমই ফ্রান্স কাট একটি হিজাব এবং নিকাব সহ সম্পূর্ণ সেট। খাস পর্দা করা যাবে এই সেট দিয়ে। এটা মাদাম সেটের শুরুতে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার গ্রাউন্ডের পোর্শনটা, চমৎকার একটি গ্রাউন্ড। এটার ঘের বড় হবে, প্লাস কোমর থেকে এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা হচ্ছে এখানে কোটির মতো করে থাকবে। ফ্রন্ট সাইডটা একটু কাট করা থাকবে দেখতে পাচ্ছেন, এবং এখানে বক্স কুচি করা থাকবে। এটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন কুচিগুলো একদম ঘন কোয়ান্টিটিতে। এটার ফ্রন্ট সাইডে যেমনটা আপনি কুচি দেখতে পাচ্ছেন, এটার ব্যাক প্যানেলটাতেও আপনি সেম ভাবে কুচি পেয়ে যাবেন। এখানেও এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, গ্রাউন্ডের উপরে হচ্ছে কোমর থেকে অ্যাটাচ করা থাকবে। প্রত্যেকটাই একদম দেখতে পাচ্ছেন আপনারা বক্স কুচি করা থাকবে। গর্জিয়াস একটি গ্রাউন্ড আপনারা এই মাদাম সেটে পেয়ে যাবেন। এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটাও একদমই সেম। প্লাস যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনারা লুফ বেঁধে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে আমরা বরাবরের মতোই রেখেছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার আপনি এখানে পেয়ে যাবেন। এবং এটার স্লিভসটা দেখেন কতটা চমৎকার, স্লিভসে এক্সট্রা একটি লেয়ারিং করা থাকবে, এটার হচ্ছে কোনোয়ের পোর্শনে, এবং এখানেও কিন্তু বক্স কুচি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে মাদাম সেটের গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস, একদমই ব্র্যান্ড নিউ একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাথে থাকবে ফ্রেঞ্চ কাটের এই জিলবাবটা, যেটা খুবই চমৎকার। এটা শেপটা দেখেন খুবই ইউনিক একটি আউটলুক কিন্তু আপনি পাবেন এই জিলবাবটা থেকে। দেখতে পাচ্ছেন ব্যাকমেলটা কতটা লং, আশা করি দেখেই বুঝতে পারছেন। এটার থুতনিতে আপনারা লুফ পাবেন, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য থাকবে এক্সট্রা একটি ক্যাপের পোর্শন। দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ কাটের একটি জিলবাব খুবই চমৎকার। আর সাথে থাকছে হচ্ছে যারা চোখ থেকে এটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করবেন তাদের জন্য থ্রি লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন নিকাবটাও খুবই ইউনিক, এটা ব্যাক প্যানেলটা খুবই লং থাকবে এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নিকাবটা দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে দুইটাতে, এবং এগুলোও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। প্লাস ফুল কাভারেজ ফ্রি সাইজের লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা যে কেউ ওয়্যার করতে পারবেন। থ্রি লেয়ারের এই নিকাব সেট প্লাস হচ্ছে একটি ফ্রেঞ্চ কাট জিলবাবের পোর্শন এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে madam set, যেটার প্রাইসটা আমরা রেখেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে ব্র্যান্ড নিউ এই মাদাম সেটটা আপনি পারচেস করতে পারবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সেম ভাবেই আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই মাদাম সেটেও টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। পাশাপাশি হচ্ছে কাস্টমাইজ সাইজ ফিফটি এইট, আপনারা ফিফটি এইট সাইজটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মাদাম সেটে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।